আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি টিউটোরিয়াল, সেটি হচ্ছে মাইক্রোসফট PowerPoint Package presentation অপশনটা আমরা কীভাবে ইউজ করতে পারি বা এটার ব্যবহার বা ইউজেসটা কেমন সেটা নিয়ে আমরা জানবো। আসলে আপনারা জানেন মাইক্রোসফট PowerPoint যে সমস্ত প্রেজেন্টেশন আমরা ইউজ করি সেখানে অনেক ক্ষেত্রে প্রেজেন্টেশনটাকে স্মার্ট করার জন্য আমরা প্যাকেজ মানে মানে প্রেজেন্টেশনটাকে পেন ড্রাইভ বা সিডিতে বিভিন্ন জায়গায় ক্যারি করে বিভিন্ন পিসিতে রান করাই। সেক্ষেত্রে হয় কি, আমরা যে সমস্ত ভিডিও এবং অডিওসগুলো আমরা এটার সাথে লিঙ্ক আপ করাই সেটা কিন্তু আমরা লোকাল পিসি থেকেই নেই। যে কারণে কি হয়, আপনি যখন ফোল্ডারটা প্রেজেন্টেশনটা সেভ করে নিয়ে যাচ্ছেন সেক্ষেত্রে কিন্তু যে অডিও বা ভিডিওগুলো সেগুলো কিন্তু আপনার লোকাল পিসিতেই রয়ে যাচ্ছে। সেই ভিডিওগুলোর কিন্তু লোকেশনটা আপনি যখন অন্য পিসিতে রান করাবেন সেই ফোল্ডারগুলি বা সেই ফাইলগুলো কিন্তু আপনার প্রেজেন্টেশনের সাথে আর লিঙ্ক আপ থাকবে না, কারণ ওই পিসিতে ওই লোকেশানে সেম লোকেশানে ক্রিয়েট করা বা ওই জায়গায় আবার ফাইলগুলোকে আমরা স্থাপন করা বা ওই জায়গায় রেখে দেওয়া, সেম লোকেশান ক্রিয়েট করা, এটা সম্ভব হয়ে ওঠে না, একটু জটিল এবং সময় সাপেক্ষ ব্যাপার যদি করাও যায়। সেক্ষেত্রে যেটা হয়, আমরা পুরো প্রেজেন্টেশনটাকে আমরা এই ভিডিও অডিওগুলো সহ লিঙ্ক আপ করে ফেলে একটা ফরম্যাটে সেভ করি এবং সেটা আমরা পেন ড্রাইভ বা সিডিতে আমরা এটা বিভিন্ন জায়গায় ক্যারি করে বিভিন্ন পিসিতে এটা রান করাতে পারি। সেক্ষেত্রে অ্যাজ it is আপনার সেই একই ভিডিওস এবং অডিওসগুলো রান করবে। তো চলুন ছোট্ট টিউটোরিয়ালটা আমরা একটু শুরু করি। আমি অলরেডি আমার পিসিতে মাইক্রোসফট PowerPoint ওপেনিং পেজটা ওপেন করে রেখেছি। সেখান থেকে আমরা যদি যে ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশনে যাই এবং যাওয়ার পরে এখান থেকে যদি আমরা এই এই জিনিসগুলোকে ডিলিট করে দিই এবং যদি একটা ভিডিও আমরা এখানে বা একটা ভিডিও যদি আমরা এখানে ইনসার্ট করাই, তাহলে ইনসার্ট থেকে এই যে ডান পাশে একেবারে ভিডিও, এখান থেকে ভিডিও আমরা কি পিসি, এখান থেকে আমি যদি এই যে দেখেন আমি যদি আমার ডেস্কটপ থেকে এই ভিডিওটাকে এখানে অ্যাড করি, অ্যাড করার পর আমি অডিওটা বন্ধ করে দিচ্ছি। এটাকে আপনি আপনার মতো করে রিসাইজ করতে পারেন। আমি এতটুকুন করে নিলাম এবং করার পরে আপনি যদি এটাকে প্রেজেন্টেশন মোডে গিয়ে রান করান তাহলে কি হবে, ধরেন এটা আপনি রান করালেন, এটা ভিডিওটা রান করছে কিন্তু। এখন আমরা যদি এই ফাইলটাকে একটু একটা জিনিস বলে দিই, এই ভিডিওটা আপনি অডিও চাইলে একইভাবে ইনসার্টে গিয়ে এই যে এখানে অডিওস আছে, এখান থেকে আপনি অডিও অ্যাড করতে পারবেন। আবার এই ভিডিওটা যদি আপনি চাচ্ছেন যে এটা প্রেজেন্টেশন মোডে গিয়ে অটো রান করবে, সেক্ষেত্রে আপনি এই যে প্লেব্যাক ভিডিওটা সিলেক্ট করে এই যে স্টার্ট অন ক্লিক দেয়া আছে, এটা আমরা যদি অটোমেটিক করে দিই, অটোমেটিক করে আপনি যদি প্রেজেন্টেশন মোডে যান তাহলে দেখবেন যে এটা কিন্তু অটোমেটিক রান করতেছে। হ্যাঁ, এটা ছোট্ট একটা বিষয় আপনাদেরকে একটু দেখিয়ে রাখলাম যদি কারো উপকারে আসে। এখন আমরা এটাকে সেভ করব। সেভ করতে গেলে এই যে ফাইল একেবারে লেফট কর্নারে হোম মেনু বা ট্যাবের পাশে দেওয়া আছে, এখান থেকে ফাইলে গেলে যে এক্সপোর্ট, এক্সপোর্টে গেলে আপনি দেখবেন কয়েকটা অপশন আছে, সেখানে দেওয়া আছে Package presentation for C D. এটাতে যদি ক্লিক করি দেখবেন যে আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ফাইল, ফাইল থেকে এক্সপোর্ট, এক্সপোর্ট থেকে প্যাকেজ প্রেজেন্টেশন ফর সিডি, এরপরে এই যে এই পাশে ছোট্ট করে যে স্কোয়ার শেপে দেওয়া আছে প্যাকেজ ফর সিডি, এটাতে ক্লিক করলে এরকম একটা ডায়ালগ বক্স ওপেন হবে। সেখানে আপনি প্রেজেন্টেশনের আপনার নামটা দিতে পারেন। যেমন ধরেন আপনি, আমি আপনার নাম দিচ্ছি হচ্ছে গিয়ে শ্যাল will, আমার চ্যানেলের নামিয়ে দিচ্ছি। এবং এটা আমরা সিডিতে কপি করব কি, সিডিতে আবার একটা ঝামেলা, আপনাকে সিডি ক্রয় করতে হবে, অনেক সময় সিডি রাইটার ঠিক থাকে না, প্রবলেম হয়, বার্ন করতে পারেন অনেকে। আমরা ইজিয়েস্ট ওয়ে হচ্ছে কপি টু ফোল্ডার, আমরা এটাতে ক্লিক করব। ক্লিক করলে এটা একটা ফোল্ডার আকারে হয়ে যাবে এবং সেটা পোর্টেবল হবে, আপনি এই সমস্ত ফাইলগুলো সেখানে লিঙ্ক আপ হয়ে যাবে। আমি দেখাই দিচ্ছি, আমরা যদি ক্লিক টু ফোল্ডারে ক্লিক করি, দেখেন এবার কোথায় সেভ করবেন আপনি সেটা চাচ্ছে। আমি এটা আমার ডেস্কটপ দেখিয়ে দিলাম, ডেস্কটপ দেখিয়ে সিলেক্ট করলাম। এখানে একটা চেক দেওয়া আছে, টিক মার্ক, সেটা হচ্ছে open folder when complete. Complete হওয়ার পরে কি এটা ওপেন করবে? আচ্ছা, আমি এটা এবার বাই ডিফল্ট দিয়ে রাখলাম, আপনি চাইলে এটাকে আনচেক করে দিতে পারেন। সেক্ষেত্রে সেভ হওয়ার পরে আর ফোল্ডারটা ওপেন হবে না। আমরা চেক দিয়ে রাখলাম, দিয়ে যদি এখন ওকে দিই তাহলে কি হবে, এখানে একটা নোটিফিকেশান আসছে, আপনি কি যে সমস্ত ভিডিওস, অডিওস বা যে সমস্ত ফাইল লিঙ্ক আপ করিয়েছেন আপনার এই প্রেজেন্টেশনের সাথে, সেগুলি কি সেভ হবে বা এক্সপোর্ট হবে? আপনি বলবেন যে ইয়েস, হ্যাঁ, যে জন্য আমরা অ্যাকচুয়ালি এই অপশনটা ইউজ করতেছি, do you want to include linked files in your package, yes. Save হচ্ছে বা ফাইলটা এক্সপোর্ট হচ্ছে, হওয়ার পরে যে দেখেন ওপেন করে আপনাকে দেখাই দিচ্ছে এখানে শ্যাল will ফোল্ডারের ভেতর, ফোল্ডারের ভেতরে প্রেজেন্টেশনের যাবতীয় ফাইলগুলো এখানে রয়েছে। এখন আমরা যদি এটাকে ক্রস দিয়ে কেটে দিই, এখান থেকে বের হয়ে যাই, যেমন ধরেন আমি ফুললি বের হয়ে যাচ্ছি, এটা সেভও দিলাম না। এখন আমি ডেস্কটপে সেভ করেছিলাম শ্যাল will নামে, এটা যদি আমরা ওপেন করি, এখান থেকে যদি এই যে প্রেজেন্টেশন ওয়ানটা যদি ক্লিক করি, দেখেন অ্যাজ it is ফাইলগুলো কিন্তু রয়ে গেছে এখানে। সব সে অডিও ভিডিও যেখান থেকে যে সমস্ত ফাইলগুলো আপনি লিঙ্ক করেছিলেন সমস্তটা সে তার এই ফোল্ডারের ভেতরে বিভিন্ন জায়গা থেকে সে নিয়ে আসছে। যার ফলে কী হবে, আপনি এটাকে পোর্টেবল হিসেবে ইউজ করতে পারবেন, অর্থাৎ অন্য যে কোনো পিসিতে আপনি যদি এটাকে রান করান তাহলে এই অডিও ভিডিওগুলো সিমিলারলি কাজ করবে, যেমনটা এই পিসিতে করতেছে অন্য পিসিতেও একই ওয়েতে কাজ করবে। এখন আমরা যদি এখান থেকে প্রেজেন্টেশন মোডে যাই, দেখেন এটা কিন্তু সিম্পলি রান করতেছে, অর্থাৎ সমস্ত ফাইলগুলোকে সে বিভিন্ন জায়গা থেকে যেভাবে যেটা নেওয়ার দরকার ছিল লোকেশন থেকে নিয়ে নিছে। তো এই ছিল মোটামুটি আজকের টিউটোরিয়াল, আশা করি আপনাদের কাজে আসবে। Thank you so much.